ধরেন আমি একটা বিয়ে করলাম, ধরেন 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 তো স্ত্রীর বয়স মনে করেন ষোলো বছর। কত মনে করেন? ষোলো বছর। ষোলো বছর একটা মেয়ের কি হায়েজ হয়? হায়েজ হয়? হায়েজ বোঝেন? আচ্ছা, সে কি সন্তান জন্ম দেওয়ার সক্ষম? সক্ষম। সে কি ম্যাচিউর, ফিজিক্যালি স্ট্রং? এখন ওর বয়স ষোলো, আমার বয়স বত্রিশ, ডাবল, ষোলো দুগুণে বত্রিশ না? তাই তো, অঙ্ক ভুলে গেছি ভাই। আচ্ছা, এখন ও আমার সাথে হ্যাপি, আমি তার সাথে হ্যাপি, সন্তান জন্ম হচ্ছে, দুজন সুখে আছি, মহব্বতের সাথে আছি, সুস্থ আছি, কোনো সমস্যা আপনার?
আপনার স্বামীর সম্মান, মর্যাদা, ইজ্জত দুনিয়ায় আরো বেড়ে যাক। আপনি সব সময় স্বামীকে দিয়ে চেষ্টা চালাবেন, দেখো আর যাই করো, আমাদের পক্ষে হোক বিপক্ষে হোক, নিকট আত্মীয় যাদের রক্তের সম্পর্ক, এইগুলোর হক আদায় করো। এরকম বউ দেশে কম না বেশি? বলেন বলেন, পাওয়া যাচ্ছে না। আজ হাজারো পরিবারে শান্তি নেই বউ শাশুড়ির জন্যে, স্বামীগুলো আজ মানসিক রোগী হয়ে যাচ্ছে। আমি কি বেশি বলে ফেললাম? বলেন বলেন। সম্মানিতা মা বোন যারা এসেছেন, কিসের নামাজ পড়েন আপনি? আমি জানি যে আপনার রাগ হচ্ছে, আপনি মনে মনে দোয়াও করছেন যে হুজুর এতক্ষণ ভালো ছিল, কি আমাদের পেছনে আবার লাগলো, হুজুর যেন মরে যায়, যাব মরি, তারপরও সত্য বলি যায়। আজ আপনাদের এই বউ আর শাশুড়ির ছোট মনের কারণে হাজারো স্বামী আমরা আজ মানসিক রোগী। কারা কারা এরকম ঝামেলায় আছেন হাত তোলেন তো, তোলেন হাত। সুইসাইড পর্যন্ত করছে পলাশ সাহা, এএসপি ছিল, শুধু মার বর এই ঝামেলার কারণে লোকটা মরে গেল। আমরা যেন এরকম পাগলামি কেউ না করি, সাবধান হওয়া লাগবে। সিদ্দিক হওয়ার জন্য পরিবারকে এভাবে গড়ে তোলেন। এই জন্য বাংলাদেশে তিয়াত্তরটা দলের একটা দল আমি পেয়েছি, যেই দল করলেই হয় না, ওই দলে প্রতি সপ্তাহে দুই দিন করে অন্তত পারিবারিক বৈঠক করা লাগে কোরআন আর হাদিস দিয়ে। খালি আপনি সিদ্দিক হবেন হবে না, তার পরিবারটাও সিদ্দিক করা লাগবে। এই কথা বলেন না কেন? সিদ্দিক আয়েশা সিদ্দিকা কি আকাশ থেকে পড়েছিল? তাকে তৈরি করা লেগেছে। আমাদের পরিবারেও যারা আয়েশা, খাদিজা, ফাতেমা আছে, তাদেরকে আমরা আয়েশার মতো সিদ্দিকা বানাতে চাই। বলেন বলেন, আহ্বান জানাচ্ছি, দিয়ে দেন, দেখবেন এমনি আপনার বউ সিদ্দিক হয়ে যাবে। প্রতিদিন আটটা নয়টা করে ঘর পূরণ করা লাগে, এমনি আপনার বউ তিন মাস ছয় মাসে দেখবেন ওর চরিত্র পাল্টিয়ে ও অলরেডি এখন ফাতেমা তো জহরা আয়েশা সিদ্দিকার অনুসারী অনুগামী অলরেডি হয়ে গেছে। এই জন্য একটা বই আছে আমার, আপনারা নিয়ে মেয়েকে পড়াবেন, বউকে দেবেন। আদর্শ, ছয়জন আদর্শর জীবন নিয়ে লিখেছি, মেয়েদের কারা কারা আদর্শ। এই গাড়িতে আছে এটা, যদি থাকে কোনো জায়গায় আশপাশে কোনো দোকানে, গাড়িতে কোনো জায়গায় মাহফিল হলে ওইটা নিয়ে পড়াবেন। মেয়েদের এই ছোট মনটা যদি বড় হয়ে যায় না, এই ব্রড মাইন্ডের মন হয়, ন্যারো মাইন্ডের বাদ দিয়ে আমাদের পরিবারগুলো হয়ে যাবে এক একটা জান্নাতের মতো। আজ হাজারো পরিবারে সন্তান নিজের মাকে বাবাকে বিনা কারণে আলাদা করে দিচ্ছে, কোনো অভাব নেই, এরপরও আলাদা করে দিচ্ছে, শুধু ওই বর ছোট মনের কারণে। আর ওই বউকে ফসলায় ওর মা ওখান থেকে, শাশুড়ি। এরকম ডেঞ্জার শাশুড়ি আছে কার? আহ আমার ভাইরা, চার নাম্বারে গুণ পেয়েছিলাম কোরআনে কারিমের সূরা বালাদে, ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। ধোলা মলিন যারা, নিঃস্ব যারা, নিজের শরীরের ভেতরে ঘাম ঝরে, যে মানুষগুলো চেহারায় ক্লান্তি শ্রান্তি লেগে থাকে, এই মাতরবা মানে তুরব থেকে এসেছে, ধোলাবালি যাদের শরীরে লেগে থাকে, এদের কাছে যারা এগিয়ে যায়। আমি নিজের চোখে দেখাই যে কোরআন আমার সামনে, এই যে বিশাল তাপদাহ চলছিল বাংলাদেশে, আমি ওই সময় খুলনা বাগেরহাট মংলা ছিলাম, উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস চলছিল। ফেসবুকে দেখলাম ভিডিও, বাংলাদেশে কুষ্টিয়া জেলা জামাতের পক্ষ থেকে মসমপুর গেটে চড়হাসে, ওই লাহিনী বটতলায় ত্রিমোহনীতে বিভিন্ন জায়গায় তারা স্যালাইন পানি শরবত নিয়ে এই ধুলি মলিন যারা খেটে খায় তাদের সামনে এগিয়ে দিচ্ছে। এরা তো কর্মসূচি নিয়েছে কোরআন থেকে, আর আপনি কোথা থেকে নিয়েছেন? আপনার কি টাকা কম আছে? কথা বললে অনেকে মনে কর হুজুর খালি ওই দিকে টেনে বলেন, আরে ভাই ওদের সাথে মিলিয়ে যায়, আমি করবো কি? আপনার সাথে তো মেলে না। এত বড় তাপদাহ চলে গেল, কয় টাকা খরচ করেছেন আপনি? অথচ যারা খরচ করলো ওদের দিকে তাকান, ওদের নিজেদেরই সংসার চলে না। বিশ টাকার পানির বোতল, দশ টাকার স্যালাইন, আট দশ টাকার শরবত মিলে চল্লিশ পঞ্চাশ টাকায় ধনী মলিন মানুষকে খাওয়াচ্ছে। ওরা কর্মসূচি হাতে নিয়েছে কোরআন থেকে, কারণ ওরা সিদ্দিক। কিয়ামতের দিন আবু বকর সিদ্দিকের সাথে, ইব্রাহিম খলিল সিদ্দিকের সাথে তারা উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এরপরও আরো কিছু গুণ আছে। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা ইলা আখিরি আয়া। এরা ঈমান আনবে, ঈমানের ভেতরে কোনো ভেজাল রাখবে না। ঈমানের ভেজালের নাম হচ্ছে শিরিক। ঈমানের ভেজালের নাম কি? আরো জোরে বলেন, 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 ভালো করে বুঝবেন, আমি তিনবার বলেছি কিন্তু। ঈমানের ভেজালের নাম কি? আজ বাংলাদেশে ঈমানের ভেজালে শিরিক আছে না নেই? এই যে এখন কাবায় যাচ্ছে মানুষ, সূরা আলে ইমরানের তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই নাম্বার আয়াতগুলো একটু মিলাবেন বাড়িতে। আল্লাহ পাক বলেন, ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা, ইলা আখিরি আয়াত। আল্লাহ বলেন, আমার এই কাবার এরিয়ার ভেতরে বহু নিদর্শন আছে, তার অন্যতম নিদর্শন মাকাম ইব্রাহিম। আমার এই কাবার চত্বরের ভেতরে যারা প্রবেশ করবে তারা নিরাপত্তা পেয়ে যাবে। এ গ্যারান্টি কার? আরো জোরে। বাংলার মুসলমানেরা বলেন তো, বাংলাদেশ কি কাবা শরীফ? জবাব দিলেন না। কুষ্টিয়া কাবা শরীফ? তাহলে আল্লাহ যে দিলেন অমাং দাখলাহু কানা আমিনা, এই ঘরে প্রবেশ করলে সে নিরাপদ, নিরাপত্তার বেষ্টনীতে সে স্থির থাকতে পারবে, কেউ তার ক্ষতি করতে পারবে না এরিয়ার ভেতরে গেলে। আমি নিজে দেখেছি বাইরে কত চিন্তায় হয়, মারামারি কাটাকাটি গালিগালাজও আছে, কিন্তু কাবার এরিয়ার ভেতরে কোনো মারামারি কাটাকাটি নেই। কেন? ওই জায়গাটা নিরাপত্তার বেষ্টনী দেওয়া। হামজা দিয়েছে কে? আরো জোরে। কেন দিয়েছে? কারণ ওই এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই, কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই। এ কারণে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু। সূরা আনআমের বিরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, যারা ঈমান আনার পরে ঈমানের সাথে শিরিক মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক, শিরিক মিশ্রণ যারা করে না, উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলোই আল্লাহ বলেন, এই মানুষগুলোই নিরাপত্তার হকদার। আমি আবার বলছি, বাংলাদেশ যেহেতু কাবা শরীফ না, এটা নিরাপত্তার চাদর দিয়ে ঢেকতে হলে শিরিক মুক্ত করা লাগবে। কথার অর্থ বুঝে ফেলেছেন? বাংলাদেশ যদি সত্যি এখন নিরাপত্তার চাদর দিয়ে ঢাকা লাগে, পাশের প্রতিবেশীর দেশ থেকে আন্তর্জাতিক যত ষড়যন্ত্র সব মোকাবেলা করার জন্য, নিরাপত্তার জন্য এদেশের ইমানদারদের শিরিক মুক্ত হওয়া লাগবে। বলেন বলেন, শিরিক কি? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর এই শিরিক যারা করে তারা মুশরিক। এক কথা বলেন না কেন?
সন্তান দিতে পারে কে? অন্য কেউ পারে? আইন দিতে পারে কে? অন্য কেউ পারে? যারা বলেন যে না, আল্লাহর আইন আছে, মানুষের তৈরি করা আইনগুলো আমরা কায়েম করতে চাই, যে দলের লোক আপনি হন আপনি মুশরিক। আপনার কারণে এত নিরাপত্তাহীন হয়ে যাচ্ছি আমরা। আমরা কোরআনে কারিমের বিধান দিয়ে দেশটা চালিয়ে ইমানকে শিরিক মুক্ত করার মাধ্যমে কাবার এরিয়ার মতো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে নিরাপত্তার চাদর দিয়ে বেষ্টন দিতে চায়। আমার কথার অর্থ বোঝা গেছে? উলাইকা লাহুমুল আমনু। আল্লাহ বলেন এইভাবে আমি দেখালাম, উলাইকা, মনে হচ্ছে তার আঙ্গুল আঙ্গুল দিয়ে দেখাচ্ছে। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যেই দিন শিরিক মুক্ত হবে, আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে না, এই বিশ্বাস নিয়ে যখন আমরা চলতে পারবো, এই দেশটা কাবার এরিয়ার মতো আপনি দেখবেন এটা নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ বেষ্টন করে রেখেছে। যত রকমের ষড়যন্ত্র আজ চার দিন চলছিল, এই ষড়যন্ত্র চার দিন না চল্লিশ হাজার বছর ধরেও যদি চলে, আমরা শিরিক মুক্ত ইমান গঠন করতে পারলে সব মোকাবেলা করবে কে? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। মুখস্থ করে এটা সব সময় মুখে রাখবে। আল্লাহ ওদের মোকাবেলায় আমরা তো পারলাম না, তোমাকে রাখলাম। পারবেন আল্লাহ? বলেন বলেন। যত ষড়যন্ত্র চালাচ্ছে আমাদের দাদা বাবুরা মিলে, বিভিন্ন মোড়লদেরকে ধরে ধরে, সব ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদের এই মানে আর কাজ না। কাকে রাখলাম? আরো জোরে। নিজের জায়গা থেকে শিরিক মুক্ত হওয়ার চেষ্টা চালাবো আমরা। আশা করছি অবশ্যই আমার আল্লাহ আমাদেরকে নিরাপত্তার চাদর দিয়ে বেষ্টন করে রাখবেন। এই জন্য সিদ্দিক হওয়ার প্রথম শর্ত সত্যকে সত্য জানার পরে দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়ার মন মানসিকতা এরকম যোগ্যতা নিজেকে তৈরি করেন। অথবা সৌবিল হাক্কি, অথবা সৌবিল মারহামা, অথবা সৌবিল সবরি, অথবা সৌবিল মারহামা। তারা সবরের উপদেশ দেবে। পরিস্থিতি যত কঠিন হোক ধৈর্য ধারণ করা লাগবে, এইটাই হচ্ছে একমাত্র ঔষধ। কি কথা বলেন না কেন? ওজিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। আল্লাহ বলেন অনুমতি দেওয়া হয়েছে যুদ্ধের, জিহাদের, যারা জুলুমের শিকার হয়েছিল তাদেরকে। এই আয়াতটা নাজিল হয়েছিল সেই সময়, আমি প্রেক্ষাপট মিলিয়ে দেখেছি, ওই সময় তেরো বছর নবীজি অত্যাচার জুলুম সহ্য করেছিলেন। একটাই তার অস্ত্র ছিল ধৈর্য। কি ছিল বলেন বলেন? তেরো বছর একাধারে জুলুম অত্যাচার সহ্য করেছেন, কিন্তু ঔষধ ছিল মাত্র একটা, ধৈর্য। ধৈর্যের পরে তেরো বছর পার হয়ে তিনি পেলেন উজিনা। আল্লাহ বলেন অনুমতি এবার দিয়ে দিয়েছি। আল্লাযীনা ইউকাতালুনা হুম যুলিমু, তোমরা এবার লড়াই করো, সংগ্রাম করো, ওদেরকেও মারতে পারো, কারণ তোমরা মাজলুম। উনি তো তেরো বছর পরে অনুমতি পেয়েছিলেন, বাংলাদেশে আমরা মুসলমানের আজ পনেরো বছর পরে অনুমতি পেয়ে গেছি। উনি যদি তেরো বছর পরে অনুমতি পায়, পনেরো বছর পরে পাবো না? এক কথা বলে না কেন? এই জন্য আজকে দুপুর বেলা একটা আয়াত পড়ছিলাম, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তোমরা লড়াই করবা, সংগ্রাম করবা আল্লাহর রাস্তায়, আগে মারবা এরপরে মরবা। আগে মায়ের খাবা এরপরে মারবা না, আগে মারবা এরপরে মরবা। এখন মার দেওয়ার জন্য যে সিস্টেম দরকার ওগুলো আমরা জানি না, কারণ আমাদের হাতে ওইরকম কিছু নেই, ওইগুলো এখন তৈরি করা দরকার। আজ পাকিস্তান একটু দাঁড়িয়েছিল, এরা নম নম বলে টের পাচ্ছিল। শেষ পর্যন্ত বাপ ডেকেছে সৌদি আরব ধরে হয়নি, আমেরিকারে ধরে বলছে বাবা বাঁচান। আমারও মনে হচ্ছে এখন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, দেশি বিদেশি যত ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে আছে, আমরা তো তেরো বছর না পনেরো বছর পার করে ফেলেছি, আমাদেরকেও আল্লাহ অনুমতি দিয়ে দিয়েছে। এখন আমাদেরকেও শক্তি অর্জন করা লাগবে, মিডিয়া হাতে নেওয়া লাগবে। এক কথা বলছেন, আজ ওদের ছেলে মেয়েরা ডাক্তার হয়, আমাদেরকেও ডাক্তার বানাতে হবে। ওরা ডাক্তার দিয়ে আমাদের মারবে, আমরা ডাক্তার দিয়ে ওদেরকে বাঁচাবো। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ওরা যেই জিনিস দিয়ে মারে তোমরা আগে ওখানে মারো, এরপরে মরবা, মরা পরে, আগে মারা লাগবে। ওরা আজ ওদের ছেলে মেয়েদেরকে ইঞ্জিনিয়ার বানায়, রডের বদলে বাঁশ দিয়ে আমাদের মারে, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ইঞ্জিনিয়ার বানাবো। ওরা ছেলে মেয়েকে ডিসি বানায়, এসপি বানায়, টিএনও বানায়, ওসি বানায়, আমরাও সামনে ছেলে মেয়েদেরকে ডিসি, এসপি, টিএনও, ওসি বানাবো। বলেন বলেন, ওরা ছেলে মেয়েদেরকে এমপি বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, আমরাও ছেলে মেয়েদেরকে সামনে এমপি বানাবো, মন্ত্রী বানাবো। ওরা যা মারে ওইভাবে মারবো। ওরা বহু মারধর দিয়েছে আমাদেরকে এই চুয়ান্ন বছর ধরে ধরে। নবীজি তেরো বছর পরে যদি অনুমতি পায়, আমরা চুয়ান্ন বছর বাদ দিলাম, পনেরো বছর তো গেছে, পনেরো বছর পরে এখন আমরা অনুমতি পেয়ে গেছি। ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, লাম বাদ দিলে অর্থ করতে পারতাম, লাকাদির দিলেন কেন? আল্লাহ বলেন ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, অবশ্যই আমি আল্লাহ এ বিষয়ে তোমাদেরকে সাহায্য করতে সক্ষম। এরপরে আবার অবশ্যই দিয়েছে ইন্নাল্লাহা তো আছে, আলা নাসরিহিম, এই হিম এটা জমির বহু বছর, শুধু এই এদেরকে না, কিয়ামত পর্যন্ত হিম থাকবে। সত্যি যারা অত্যাচারিত হওয়ার পরে অনুমতি পাবে জিহাদের, যুদ্ধের, সংগ্রামের, আন্দোলনের, লড়াইয়ের। এই মানুষগুলোকে আমার আল্লাহ বলেন আমি সাহায্য করব এবং আমি নিজে সক্ষম। আমার তো আয়াত পড়ার পরে মনে হয় তেরো বছর পার হয়ে পনেরো বছর পার করে ফেলেছি। আল্লাহ আমাদেরকেও সাহায্য করতে অক্ষম না সক্ষম? আরো জোরে বলেন, কেন সক্ষম? আল্লাযীনা আল্লাযীনা ইখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ। আল্লাহ পাক বলেন তাদেরকে এই তেরো বছর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, নিজের ব্যবসা প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছে, একটাই মাত্র কারণ তারা বলতো আমাদের রব আল্লাহ। এই পনেরো বছর যারা জুলুম অত্যাচার নির্যাতনের শিকার, আমরা নিজেদের দোষে না। আমি কোনোদিন আপনার মেয়ের দিকে তাকাইনি যে আপনি আমাকে তিন বছর জেলে রাখবেন, এই কথা বলে না কেন? আমার মামলা আর একেবারে বাদই ছিল যেহেতু হাসিনা, আমি হাসিনাকে বলতে পারবো যে আপনার মেয়ের দিকে আমি কিন্তু তাকাইনি। আর আপনার যে মেয়ে, ও মেয়ে তাকানো যায়? হাফিজের মতো চার পাঁচটা চলে না, আর আমি বলেন ওই মেয়ের দিকে তাকিয়ে আমি করবো কি? তারপরও বিনা কারণে আপনি আমার তিনটা বছর জীবন থেকে কেড়ে নিলেন। একটাই অপরাধ ছিল, আমি কোরআনের কথা বলতাম। বলেন বলেন, এই দেশে যত মানুষ, এই আলেমরা, আমি একা, আমি ছিয়াত্তর জনের সাথে ছিলাম। যত মানুষ এইভাবে জেলে পচেছে, কষ্ট পেয়েছে, গুম হয়ে গেছে আয়না ঘরে, একটা অপরাধ ছিল, আমরা বলতাম আল্লাহর কথা। ওরা তেরো বছর এই বলতে বলতে সব হারিয়েছিল। পরবর্তীতে উসিনা অনুমতি দেওয়া হয়েছে তাদের। আমাদেরকেও আল্লাহ মনে হচ্ছে অনুমতি দিয়ে দিয়েছে, সামনে ইসলামের বিজয় এদেশে আসবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলছে এই কারণে লাকাদির দিয়েছেন আল্লাহ। আলা নাসরিহিম লা, প্রত্যেকটা শব্দ গবেষণামূলক, যে কোনো শব্দ নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন, দেখবেন একটা নতুন তথ্য পাবেন। আমরা তো কোরআন নিয়ে ভাবি না, ভাবি লালন কয় মন গাঁজা খেয়েছে এই।